দুনিয়ার মানুষ যারা ইসলাম মিটায় দিতে চাও, যারা কুরআন মিটায় দিতে চাও, যারা মুসলমান মিটায় দিতে চাও, যারা আমার রাসূলকে গালি দাও, যারা আমিরে মাবিয়াকে গালি দাও, যারা আমার সাহাবাকে গালি দাও, যারা ইসলামের উপরে অ্যাটাক করো, একটা কথা মনে রাখো, এই সরকার, এই প্রশাসন, এই পুলিশ সব সময় তোমার কাছে থাকবে না। এমনও সময় আসবে একমাত্র বিশ্বের আজকে তুমি যা ইচ্ছে তা করতে পারো, সময় আসবে, সময় কথা বলে, সময়, হ্যাঁ সময়, সময় আসবে ইনশাআল্লাহ। ইসলামকে কেউ মিটাইতে পারে না। मिट गए मिटते हैं मिट जाएंगे आधा तेरा, मिट गई मिटते हैं मिट जाएंगे आधा तेरा, ना मिटा है ना मिटेगा चर्चा मोहम्मदुर रसूलुल्लाह।
বেশক, সুবহানাল্লাহ।
अरे कुरान मिटाए দিতে চাও, सहरा में जंगलों में बायाबान में पढ़ो, सहरा में जंगलों में बायाबान में पढ़ो, मीना गिर पड़ी तो मैदान में पढ़ो। ये बेखबर नुजुमी तुम्हें क्या बताए कि कल होने वाला क्या, ये सब कुरान में।
বেশক, বেশক।
তো মুসলমানের সবচেয়ে বড় যেটা সম্পদ তার নাম হয়েছে কুরআন। তার নাম কি? আরো জোরে কোন, তার নাম কি? আরো জোরে কোন, তার নাম কি?
কুরআন।
ও মুসলমান, আপনাদের পায়ে হাত দিয়ে বলি, কোনো এমএলএর কাছে যাওয়া দরকার নাই, কোনো মিনিস্টারের কাছে যাওয়া দরকার নাই, কোনো মুখ্যমন্ত্রীর কাছে যাওয়া দরকার নাই, পলিটিক্যাল কোনো লিডারের কাছে যাওয়া দরকার নাই। আমার কথা যদি বিশ্বাস করেন, আল্লাহর জাতের ইজ্জতের কসম খায় বলতে পারি, ও মুসলমান, আপনি সারা দিনের ভিতরে একমাত্র মাত্র 10 থেকে 20 মিনিট টাইম ওযু করে সুন্দর করে আল্লাহর কোরআনের আয়াতকে তালাবাদ করেন, আল্লাহর কসম সারা দুনিয়া একদিকে হবে, আপনি আর আপনার কোরআন একদিকে হন, সারা দুনিয়ার সাথে যুদ্ধ করে বিজয় হবে আপনার, বিজয় হবে আপনার।
সুবহানাল্লাহ।
আল্লাহর নবী বলেছেন, মাল মাসুলু আন হালিমা কানা আলাইহি তিলাওয়াতিল কুরআন হামদাহু নিকানা আফজালু তিলাওয়াতিল কুরআন।
সুবহানাল্লাহ।
মদিনার নবী বলেছে, যারা কোরআনের পক্ষে থাকে লোহে মাহফুজের থেকে জমিনের সাতটা জগৎ পর্যন্ত কোরআনওয়ালার হইয়া যায়।
সুবহানাল্লাহ।
আল্লাহর নবী বলেছে, যারা কোরআনের পক্ষে থাকবে লোহে মাহফুজ থেকে আখড়া কুরসির থেকে জমিনের সাত জগৎ পর্যন্ত যারা কোরআনের পক্ষে থাকে তাদের হয়ে যাবে। এদিকে আমরা এই কোরআনকে সাইরে দেওয়ার জন্য, আমরা এই কোরআনকে না বুলানোর জন্য আজকে আমাদের সবচেয়ে বড় বিপদ। এখন আমরা দেখি, এটা হাসা কথা, ঘরে যদি 4-5টা কোরআন থাকে, মানুষ একটা আলেমকে দাওয়াত দেয়, হাই রে, মানুষ আলেমকে দাওয়াত দেয়, হুজুর আপনার দাওয়াত সন্ধ্যাবেলা। হুজুর যখন আসে, আসার পরে দাওয়াত খায়, দোয়া ডগলে কিসের জন্য ডাকতেন? হুজুর এই যে 100 টাকা দিলাম দাওয়াত খাইলাম, এই কোরআনটা নিয়ে আপনি দয়া করে মসজিদ বা মাদ্রাসায় দিয়ে দিবেন। করে না? করে না? এর থেকে খারাপ নসিব আর কি হইতে পারে? এর থেকে খারাপ নসিব আর কি হইতে পারে যে এই কোরআন আপনার ঘরে থাকা দরকার, এই কোরআন আপনি বাড়ির থেকে নিয়ে আপনি মাদ্রাসার মসজিদের ভিতরে দিতে। এর থেকে খারাপ দুঃখ আর কি হইতে পারে? আমি বিশেষ আপনাদেরকে লম্বা ওয়াজ করে বক্তব্য করে আমি শোনাইতে চাই না। একটা কথা আমি জিজ্ঞাসা করি, যখনই দেখবেন ইসলামের উপরে কোনোদিন আক্রমণ হয়েছে, যখনই শুনবেন ইসলামের উপরে আক্রমণ হয়েছে, আপনি নিজের জীবনের বাজি লাগায় হলেও ইসলামের পক্ষে আপনারা থাকবেন না? আওয়াজ কম হইল, আর হাত সবাই হাত তুলেন তো দেখি একবার। ইসলামের পক্ষে থাকবেন ইনশাআল্লাহ। শোনেন, ইসলামের পক্ষে থাকতে থাকতে যদি আপনার মরণ হয়ে যায়, এটা আমি আপনাকে লিখিত ফতোয়া দিতে পারবো যে আল্লাহর জান্নাতে আপনি যাবেন।
সুবহানাল্লাহ,
ইসলামের পক্ষে থাকতে যদি আপনার মরণ হয়ে যায়, আমি লিখে দিতে পারবো আপনি আল্লাহর জান্নাতে যাবেন।
সুবহানাল্লাহ।
এ ভাই, জীবন একবার না একবার তো মরণ হবে, হবে না? জন্ম হয়েছেন তো মরণ একবার না একবার মরণ হইতেই হবে। গতিকে এই মরণটা একটু কাজে লাগিয়ে দেন, জীবনটা একটু কাজে লাগাই দেন। তবে।